আজকের কবিতা মেয়েদেরই চরিত্র থাকে। কণ্ঠে ও কলমে আমি শম্পা। তুমি মেয়ে, তুমি মেয়ে হয়ে জন্ম নিয়েছ, তাহলে মনে রেখো, না না মনে রাখবে কি, তুমি তো তাহলে সবটাই সহ্য করো। তুমি যখন জন্ম নিয়েছিলে তোমার ঠাকুরদা ঠাকুমা, তখন থেকেই তো তোমার কথা শুনতে হয়েছে। মেয়ে হয়ে জন্ম নিয়েছ, দেখতে কেমন, বেটে না লম্বা, বিয়ে হবে কিনা, কত ভাবনা। বংশের মর্যাদা সে রাখতে পারবে না, আর তো বংশের বিস্তার সে তো যাই হোক। তুমি যখন বাইরে পা রাখবে, লোকে তোমাকে আর চোখে দেখবে। তুমি যখন রাস্তা দিয়ে এক মনে সামনের দিকে এগোবে, তখন কিছু ছেলের দল পিছু নেবে, শীষ মারবে। তুমি যখন পড়াশোনা করার জন্য বাইরে বেরোবে, তখন কিছু শত্রুরূপী বন্ধু তাদের দলে টানবে। যখন তুমি সেটা বুঝতে পারবে, তারাই তখন তোমাকে অপমানের কাদা ছেটাবে। আর যখন তুমি সেখান থেকে বেরোতে চাইবে, তখন তোমাকে লোকে চরিত্রহীন বলে গাল দেবে। তাই বলছি মেয়ে, মেয়েরা তো এই তকমাটাই পেয়ে এসেছে, তাই কিছু পরোয়া না করে পিছু না ফিরে যেভাবে এগিয়ে যাচ্ছ সেভাবেই এগিয়ে চলো।